আমাদের মেয়েদের না খালি প্রতিদিনই খালি রান্নার টেনশন, এই রান্নার টেনশন আর রান্নার টেনশন করতে করতেই বুঝে জীবনটা পার হইয়ে যাইতেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সালাম দিয়ে শুরু করে দিলাম আমার প্রতিদিনের ভিডিও, রান্না বান্না এই আর কি। তো যাই হোক, অনেক স্বপ্ন নিয়ে আর কি ভিডিও টিডিও বানাই, তারপর কোনো মানে ফল পাইতাছি না, দেখতাছি না যে স্বপ্নের কোনো কিছুই মানে কোনো কিছুই আর কি আবছাও দেখা যাইতেছে না, পুরাই হতাশ। তো যাই হোক, তারপরও ভিডিও বানাই, দেখি কত দূর যাইতে পারি। যত দিন পারবো ভিডিও বানায় বানাইতে ততদিনই আমার ইচ্ছা যে আমি ততদিনই ভিডিও বানাইয়ে যাব। তো এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, পর আমি ভাতটা আর কি মার গলাইতে দিয়েছি। আর আমি ভাত এরকমেরই মার গলাই, বসা ভাত কখনোই রান্না করি না। আর আমাদের বরিশালে বসা ভাত রান্না করে না, এরকমই মার গলাইয়েই খায়। আমি শুনছি চট্টগ্রাম বা সিলেট ওদিকের মানুষ মার গলাইয়ে ভাত খায়, খায় না, তারা বসা ভাত রান্না করে, কিন্তু আমাদের বরিশালের মানুষরা না ভাতটা মারি গেলায়। তো যাই হোক, আমি আজকে আর কি ডাল ভর্তা করব, আর গেছি কালকের একটু মাছ রান্না ছিল, ওইটা দিয়েই পার করে দিবার। যেহেতু আমি প্রতিদিন রান্না বান্না করি, যেহেতু সবাই দেখেন, আমি কিন্তু তেমন বেশি রান্না করি না। আমি দুই পদের বেশি কোনো দিনও আমি রান্না করি না। যদি ভর্তা করি তো এক পদ ঝোল থাকে, বা যদি ভাজি করি এক পদ ঝোল তরকারি থাকে, এইরকমই আমি দুই পদের বেশি কখনোই রান্না করি না। আর যেহেতু দুইজন মানুষ, আর আপনাদের ভাইয়া বাসি তরকারি খায়ও না, বাসি তরকারি খাওয়া পছন্দ করে না, এই জন্য আমি সব সময় রাত্রের জন্য আর দুপুরের জন্য এই দুই বেলার জন্য রান্না করি। আর সকালবেলা যদি তরকারি রান্না করতে মন চায় তরকারি রান্না করি, নাহলে ডিম ভেজি, নাহলে ডিম বুনি, ওইটা কখনো আর দেখাই না। তো আমি সবসময় দুপুরে রান্নার ভিডিওগুলোই দেখি, এই জন্য সবাই দুপুরে রান্নাই দেখতে পারেন। কারণ আমি সবসময় আপনার দুই পতি রান্না করি, যেহেতু সকাল আর রাত্রের জন্য আর বেশি তো রান্না করা সম্ভব না, এই আর কি। তো এদিকে আমি সুন্দর পেঁয়াজ মরিচটা আর কি ভাজা দিয়ে নিতেছি, কারণ পেঁয়াজ মরিচটা যদি ভাজা হয় তাহলে ভর্তাটা খাইতে ভীষণ মজা লাগে। আর এখন তো হচ্ছে ধনিয়া পাতা, যে কোনো ভর্তায় যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে তো আর স্বাদই আলাদা থাকে। আর আমাদের মেয়েদের না প্রতিদিনই খালি রান্নার টেনশন, কোনটা রানবো কোনটা রানবো, এই টেনশনই পার হয়ে যায়, মানে জীবনটাও এই টেনশনে পার হয়ে যায়। আর প্রতিদিন তো টেনশন আসে, এই একই কথা। তো যাই হোক, এদিকে আমি সুন্দর করে পেঁয়াজ মরিচটা ভাজছে, তারপর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ডাল ভর্তায় ধনিয়া পাতা দিলে এত মজা লাগে যা বলার বাইরে, মানে ভীষণ মজা লাগে। আর খাইতেও না খুব মানে স্বাদ লাগে। আর ধনিয়া পাতার ঘ্রাণটা আমি আমার হাজব্যান্ড দুজনই অনেক পছন্দ করি। এখন দেখি আমার চাইতে সে বেশি পছন্দ করে। যাই হোক, মানে ছেলেরা যদি পুরুষরা যদি কিছু খায় না তাহলে মেয়েরা খাইতে পারে, তারা যদি কোনো জিনিস না খায় তাহলে আমাদেরও কেমন জানি খাইতে মন চায় না। অনেক জায়গায় দেখি পুরুষরা না ধনিয়া পাতা খায় না, তাদের মানে ওই ঘরের মহিলাটাই আর খাইতে পারে না, কারণ এক তরকারি তো যেহেতু রান্না করে আর হাজবেন্ড যেটা ভালো মানে খাইতে পারে ওইটাই কিন্তু আমরা চেষ্টা করি যে ওইটাই করার জন্য, এই আর কি। তো দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।